অভিশপ্ত বাঁশঝাড়। দুদিন আগের কথা, আমি আর আমার তিন বন্ধু রাফি, মিঠু আর জয়নাল ঠিক করলাম রাতে মাছ ধরতে যাব। আমাদের গ্রামে নদীর ঘাটে রাতে মাছ ধরা একটা আলাদা আনন্দ। শান্ত রাত, জালের ঝপ করে পানিতে পড়া আর মাছ লাফানোর শব্দ, এসবের জন্যই সবাই পাগল হয়ে যায়। সেদিন সন্ধ্যার পর আমরা বসে গল্প করছিলাম। তখনই সিদ্ধান্ত হলো আজ রাতে মাছ ধরতে যাব। সব প্রস্তুতি নিতে লাগলাম। আমি বললাম, শোন, আজকে আমরা ওই বাঁশঝাড় দিয়ে নদীর ঘাটে যাব, শর্টকাট রাস্তাটা। আমার তিন বন্ধু একসাথে চোখ বড় করে তাকালো। রাফি বলল, তুই কি পাগল নাকি শাকিল? ওটা যে অভিশপ্ত জায়গা, লোকজন বলে ওখানে আত্মারা ঘুরে বেড়ায়, রাতে গেলে আর ফেরা যায় না। আমি হেসে উত্তর দিলাম, আরে ধুর, এসব ভূতটুত বলে কিচ্ছু নেই। আমরা চারজন একসাথে আছি, কে কি করবে আমাদের? ভয় পাবার কিচ্ছু নাই। আমার সাহসী কথায় ওরা একটু সাহস পেল। শেষে ওরাও রাজি হলো। সব ঠিকঠাক করে আমরা চারজন বের হলাম। রাত তখন একদম নীরব, শুধু জোনাকির আলো আর দূরে দূরে কুকুরের ডাক শোনা যাচ্ছিল। হাতে লণ্ঠন, পিঠে জাল আর ঝুড়ি নিয়ে আমরা হাঁটতে লাগলাম বাঁশঝাড়ের দিকে। কিছু দূর যাওয়ার পরেই আমরা বাঁশঝাড়ের মুখে পৌঁছে গেলাম। হঠাৎ করেই চারপাশ অদ্ভুত নীরব হয়ে গেল। মনে হলো আমরা ওই এলাকা পা দিতেই যেন রাতটা বদলে গেল। বাতাস যেন থমকে দাঁড়ালো, কিন্তু বাঁশগুলো কেমন জানি দুলছিল আর ফিসফিস করছিল। মিঠু ভয়ে ফিসফিস করে বলল, শাকিল, মনে হচ্ছে কেউ আমাদের অনুসরণ করছে। আমি হেসে বললাম, এগুলো তোর কল্পনা, চুপচাপ হাঁট। কিন্তু সত্যি বলতে আমার ভেতরেও কেমন একটা কাঁপুনি ধরেছিল। আমরা যখন বাঁশঝাড়ের ভেতর ঢুকলাম, তখন হঠাৎ করে এক ঝড়ো হাওয়া বইল। পুরো বাঁশঝাড় একসাথে কেঁপে উঠল। মনে হলো শত শত মানুষ একসাথে ফিসফিস করছে। জয়নাল চিৎকার দিয়ে বলল, মা, আমি আর যাব না, চল ফিরে যাই। আমি বললাম, আরে ধুর, এসব কিচ্ছু না, এগুলো বাতাসের খেলা, ভয় পাস না, চল তাড়াতাড়ি নদীতে যাই, মাছ ধরতে হবে। আমার কথায় ওরা সাহস পেল। আমরা পা বাড়ালাম সামনে, কিন্তু ভেতরে ভেতরে বুঝতে পারছিলাম কিছু একটা ঠিক নেই। অবশেষে নদীর ঘাটে পৌঁছালাম। আমরা জাল ফেললাম, শুরু হলাম মাছ ধরা। বেশ কিছু মাছ উঠল, সবাই খুশি হয়ে গেল। ওরা বলল, দেখলি শাকিল, শেষমেশ কিছুই হলো না, সবই গাঁয়ের বুড়োদের বানানো গল্প। আমি মুচকি হেসে বললাম, বলেছিলাম না ভূত বলে কিচ্ছু নেই। সময় গড়িয়ে গেল। আমরা মাছ ধরতে ধরতে প্রায় রাত 12টা বেজে গেল। মাছ ধরা শেষ করে আমরা ফেরার জন্য রওনা দিলাম। তখন আবার একই প্রশ্ন উঠল, কোন রাস্তা দিয়ে ফিরব, বাঁশঝাড় দিয়ে না অন্য রাস্তা দিয়ে? রাফি বলল, না না, ওই অভিশপ্ত বাঁশঝাড় দিয়ে আর না, অন্য রাস্তা দিয়ে যাই।
কিন্তু অন্য রাস্তা অনেক লম্বা। আমি বললাম, আরে আসার সময় যখন কিছু হয়নি, যাওয়ার সময়ও কিছু হবে না, এত ভয় করার কিছু নাই। আমার কথায় সবাই রাজি হলো। আবার আমরা বাঁশঝাড়ের ভেতর ঢুকলাম, কিন্তু এবার বাঁশঝাড় যেন একেবারে অন্য রূপ নিল। চারপাশে হঠাৎ ফিসফিসানি আরও জোরে শোনা গেল, যেন শত শত গলা একসাথে বলছে, মাছ এনেছিস শাকিল? আজ আমি মাছ খাবো, অনেক দিন কিছু খাইনি। আমার বুকের ভেতর কেমন যেন কেঁপে উঠল। আমি বন্ধুর দিকে তাকালাম, ওদের মুখ সব সাদা হয়ে গেছে ভয়। হঠাৎ ঝুড়ির ভেতর থেকে একটা মাছ গায়েব হয়ে গেল। আমরা সবাই হতবাক হয়ে গেলাম। ঠিক তার পরপরই অদৃশ্য কিছু হাত একে একে মাছগুলো টেনে নিতে লাগলো। ঝুড়ির ভেতরে হাত ঢুকছে, মাছ গায়েব হয়ে যাচ্ছে, কিন্তু কোনো মানুষ নেই সামনে। আমরা আতঙ্কে জমে গেলাম। ঠিক তখনই চারদিক থেকে অদ্ভুত হাসির শব্দ ভেসে উঠল। গায়ের সব লোম খাড়া হয়ে গেল। আমি আর দেরি না করে চিৎকার করে বললাম, জীবন বাঁচাতে চাইলে দৌড় দাও, কেউ পেছনে ফিরবি না। আমরা চারজন জালঝুড়ি ফেলে দৌড়াতে লাগলাম। পেছন থেকে কার যেন শ্বাসকষ্টের শব্দ শুনতে পাচ্ছিলাম, মনে হচ্ছিল কেউ আমাদের তাড়া করছে। অনেকক্ষণ দৌড়ানোর পর অবশেষে আমরা বাড়ি পৌঁছালাম। সবাই হাঁপাচ্ছিল, কারো মুখে কথা বের হচ্ছিল না, সারা শরীর ঘামে ভিজে গেছে। সকালে আমি সবার সাথে বসে শপথ করলাম, আজ থেকে কেউ ওই বাঁশঝাড়ের রাস্তা দিয়ে যাবে না। আল্লাহ না বাঁচালে হয়তো আজ রাতেই আমরা মারা যেতাম। গ্রামের লোকজনকে সব কথা বললাম। তারা জানালো, আগেও নাকি যারা ওই বাঁশঝাড়ে গেছে তাদের অনেকেই আর ফেরেনি। কেউ বলতো ওখানে এক বৃদ্ধার আত্মা ঘুরে বেড়ায়, যে জীবনে অভুক্ত ছিল। কেউ বলতো ওখানে জিনেরা মানুষের ভাগের মাছ নিয়ে নেয়। আজও যখন আমি বাঁশঝাড়ের দিকে তাকাই, বুক কেঁপে ওঠে। মনে হয় এখনো অদৃশ্য কেউ ফিসফিস করে বলছে, শাকিল, মাছ এনেছিস? আমার ভাগটা কই?